প্রিয় দর্শক, সাদ্দাদ কে ছিলেন, সাদ্দাদের বেহেশত কেমন ছিল এবং পরবর্তীতে সাদ্দাদের জান্নাতে সাদ্দাদ কেন প্রবেশ করতে পারেনি, তার শেষ পরিণতি কী হয়েছিল জানবো আজকের এই ভিডিওতে। আপনি শুধু লাইক দিয়ে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। প্রিয় বন্ধুরা, আরব দেশে আদ নামে একটি বংশ ছিল, যারা ইরাম নামে একটি বস্তিতে বসবাস করত। এই জন্য তাদেরকে আদ ইরামও বলা হতো। এই বংশের লোকেদের শরীরে ভীষণ শক্তি ছিল এবং এরা খুব লম্বা ছিল। তাদের একজন বাদশা ছিল, তার নাম সাদ্দাদ। সাদ্দাদের ধনদৌলতের সীমা ছিল না। হাজার হাজার সিন্ধুকে ভরা ছিল মণি মুক্তা হীরা জহরত। পিলখানায় লক্ষ লক্ষ হাতি, ঘোড়াশালে অসংখ্য ঘোড়া, সিপাহী যে কত তা গোনা যাবে না। উজির নাজির পাত্র মিত্র তার রংমহলে দিন রাত গুনগুন করত। সাদ্দাদ এত অহংকারী ছিল যে একদিন সে দরবারে বসে উজির নাজিরদেরকে ডেকে সিংহাসনের মধ্যে হুঙ্কার দিয়ে বলল, দেখো আমার যা শক্তি সামর্থ্য চেহারা, আমি কি খোদা হওয়ার উপযুক্ত নই? তার উজির নাজিররা বলল, নিশ্চয়ই, এত যা ধন দৌলত, উজির নাজির প্রজা হাতি ঘোড়া, তিনি যদি খোদা না হন তাহলে কে খোদা? নাউজুবিল্লাহ। তখন তারা বলতে লাগলো, আপনি আমাদের খোদা, নাউজুবিল্লাহ। তারপর সে হুকুম জারি করল, কেউ ইট পাথর বা অন্য মূর্তির পূজা করতে পারবে না, তার বদলে সম্রাট সাদ্দাদকে সকলের পূজা করতে হবে। সাদ্দাদের হুকুমের ওপর কথা বলে এমন সাধ্য কারো নেই। সুতরাং তার হুকুম মতো কাজ চলতে লাগলো। একদিন হুদ নামক এক পয়গম্বর তার দরবারে তাকে আল্লাহর দাওয়াত দিতে গেলেন। হুদ আলাইহিসসালাম তাকে পরকাল সম্পর্কে বললেন, জান্নাত সম্পর্কে বললেন। তখন সাদ্দাদ বলল, তোমার খোদা কি আমার থেকেও খুশি? হুদ নবী হেসে জবাব দিলেন, নিশ্চয়ই খোদা তাআলা নেককার বান্দার জন্য বেহেশত তৈরি করে রেখেছেন। জান্নাতের অতুলনীয় সুবাস, অনন্ত শান্তি, অফুরন্ত সুখ তুমি যে ভোগ করতে পাবে না। সুতরাং তুমি আসল খোদাকে মানো, যিনি পুরো দুনিয়া সৃষ্টি করেছেন। তখন সাদ্দাদ বলল, দরকার নেই তোমার খোদার জান্নাত, আমি নিজে তার থেকে সুন্দর জান্নাত বানাবো। নাউজুবিল্লাহ। হুদ নবী রেগে গিয়ে বললেন, তোমার মাথা খারাপ হয়ে গেছে, না হলে এমন কথা বলতে না। খোদা তাআলা যা করতে পারেন তা মানুষে পারে না। সাদ্দাদ রেগে গিয়ে হুদ আলাইহিসসালামকে বের করে দিলেন। কিছুদিন পর তার মন্ত্রীদের ফরমান জারি করে জানালেন, খোদার বেহেশতের চেয়ে সুন্দর একটি বেহেশত তৈরি করার পরিকল্পনা সে করেছে, সুতরাং জায়গা সন্ধান করো। অনেক খোঁজার পর একটি স্থান পাওয়া গেল, যেটা লম্বায় ৮,০০০ মাইল আর চওড়াই ছিল ৫,০০০ মাইল। তারপর হুকুম জারি হলো, এই সাম্রাজ্যে যত হীরা মণি মুক্তা আছে সব এক জায়গায় জড়ো করতে হবে। দুনিয়ার যত যেখানে সুন্দর মূল্যবান জিনিস ছিল, মার্বেল, সোনা, ইয়াকুত। ইয়াকুত অর্থাৎ চুনি পাথর জোগাড় করা হলো। লক্ষ লক্ষ মজুর ও কারিগর কাজ করতে লাগলো। দিন রাত পরিশ্রম করে 300 বছর ধরে বেহেশত রচনা করা হলো। তা যে সত্যি সত্যি বিচিত্র কারুকার্যময় অপরূপ চমকপ্রদ হয়েছিল। এই জান্নাতে যেদিকে নজর যায় চারিদিকে শ্বেত পাথরের দেওয়াল ও থাম, তাতে সোনা হীরার কারুকার্য দেখে চোখ জুড়িয়ে যায়। দেওয়ালের গায়ে নানা রঙের ইয়াকুত পাথর দিয়ে এমন সুন্দর লতা পাতা ও ফুল দিয়ে তৈরি করা হয়েছে যে মৌমাছি তার উপরে এসে বসে। রংমহলের চারিপাশে হাজার হাজার জল লণ্ঠন ঝুলছে, কিন্তু বাতির দরকার হয় না। অন্ধকার রাতের চাঁদের আলোর মতো সেই ঘরগুলো আলোকিত হয়।
গাছের নিচে দিয়ে কলকল শব্দে বয়ে চলছে গোলাপ পানির নহর। তারপরে নাচঘর, যেখানে সুন্দরী বালিকারা তালে তালে নাচছে এবং গান গাইছে। এরাই সাদ্দাদের বেহেশতের হুর। নানা দেশ বিদেশ থেকে তাদের এখানে আনা হয়েছে। তাদের পাশে আছে খুবসুরাত হাজার হাজার কচি কচি বালক। তারপর একদিন সিদ্ধান্ত হলো সাদ্দাদ তার বেহেশত দেখতে যাবে এবং সব প্রজারা নাচতে নাচতে ঘোড়ায় চড়া সাদ্দাদকে নিয়ে গেল। দূর থেকে নজর পড়ল বেহেশতের একটি অংশ।
সাদ্দাদ আনন্দে আত্মহারা হয়ে পড়ল এবং বলল,
এ আমার বেহেশত, এই বেহেশতের সিংহাসনে আমি খোদা হয়ে বসবো, আর তোমরা হবে আমার ফেরেশতা। হুরেরা যখন নাচবে গাইবে তখন কি না মজা হবে। উজির নাজির প্রজাগণ তার কথায় সায় দিয়ে তাকে খুশি করতে লাগলো। এমন করতে করতে তারা বেহেশতের দরজায় এসে হাজির হলো। সাদ্দাদ সকলের আগে আগে যাচ্ছিল। সে বেহেশতের দরজায় একটি রূপবান যুবককে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল। তার সুন্দর চেহারা দেখে তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি এই জান্নাতের দারোয়ান? যুবক উত্তর করলো, আমি মালাকুল মউত। সাদ্দাদ চমকে উঠে জিজ্ঞাসা করলো, তার মানে? যুবক উত্তর করলো, আমি আজরাইল, তোমার প্রাণ বের করে নিয়ে যাওয়ার জন্য খোদা তাআলা আমাকে পাঠিয়েছে। সাদ্দাদ ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, চিৎকার করে বলল, সৈন্যগণ, এই ব্যক্তিকে মাটিতে পুঁতে ফেলো। যুবক হাসতে আরম্ভ করলো এবং বলল, কই তোমার সৈন্য সামন্ত কোথায়? সাদ্দাদ পিছন ফিরে দেখলো তার লোক লস্কর সৈন্য সামন্ত একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে। সাদ্দাদ চারিদিকে অন্ধকার দেখতে লাগলো। সে শিশুর মতো নিঃসহভাবে ভেউ ভেউ করে কেঁদে উঠল। মিনতি করে বলল, এটুকু সময় আমাকে দাও আজরাইল ভাই, অনেক সাধ করে আমি বেহেশত তৈরি করেছি, একটিবার আমাকে আমার জান্নাত দেখতে দাও। এ বলে সে ঘোড়া থেকে নামার চেষ্টা করলো। মেঘের মতো গর্জন করে আজরাইল বলল, খবরদার, এক পা এগিয়ে আসবে না। সাদ্দাদ হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই অবস্থায় আজরাইল তার প্রাণ বের করে নিয়ে চলে গেল। তারপর হঠাৎ এক ভীষণ আওয়াজ, সঙ্গে সঙ্গে সাদ্দাদের অতিসাদের বেহেশত, তার স্ত্রী, তার ঐশ্বর্য, লোক লস্কর, উজির নাজির, পাত্র মিত্র মাটির সাথে বিলুপ্ত হয়ে গেল। বিলুপ্ত হয়ে গেল সেই শহর, সেই জান্নাত, সেই বেহেশত। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পেতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।